কড়া তাঁত জামদানি, কড়া তাঁত জামদানির বুটি আর রেডের মধ্যে, তাই জন্য একটা দেখানো হলো।
একদম
এটা যে পুরোটা পলিশের ওপরে একটা ফিনিশিং এর ওপরে খুব gorgeous party wear handloom sari. কত দাম?
তিনশো তিরিশ টাকা।
তার সঙ্গে থাকছে ছোট বুটির কাজ, আর ছোট বুটির কাজ, আর তার সঙ্গে এইখানে শাড়িটাতে অল ওভার কি এই কাজটা পাবো আমরা?
ছোটো বুটির কাজ না, এটা অল ওভার হবে
একদম সফট, কোনো রকম যারা এখনকার দিনে অনেকেই আছে ভারী বেনারসি পরতে বা ক্যারি করতে একদমই চাও না, তাদের জন্য এটা খুবই সোভার আর খুব দেখতেও সুন্দর, কালারটাও ক্যাটলগে আছে তেমনই প্রোডাক্টটা, তাই তো? তাহলে পুরোটা কাজ, এটার দাম কত?
সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো তোমরা গিফট পারপাসও দিতে পারো, আবার তোমরা নিজেরাও পরতে পারো যে কোনো অনুষ্ঠানে। আমি এখন আছি হচ্ছে গৌরীবাড়ি স্টপেজের একদম কাছে, অরবিন্দ অ্যাপার্টমেন্ট, অরবিন্দ টাওয়ার, তার ঠিক অপোজিটে। অপোজিটে এসে একদম তুমি এই গলির দেখতে পাবে Shree R K store. Hello everyone, welcome to my channel. আজকে এসেছি Shree আর কে স্টোরসের শাড়ির কালেকশন দেখতে, যেখানে একদম কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সমস্ত ধরনের শাড়ি দেখবো। আর এরা কি ধরনের কত ধরনের শাড়ি দেখতে বা দেখাতে পারে সেটাও দেখবো। তো আমি আপাতত দেখতে পাচ্ছি এখানে শাড়ির পুরো খনি বলা যেতে পারে, অনেক কিছু অপশন রয়েছে। তো দেখে নেওয়া যাক যে কি কি রয়েছে, কত থেকে স্টার্ট করছো বলো।
হচ্ছে আপনার হচ্ছে শাড়ি আছে তার দাম আছে আড়াইশো টাকা।
তাঁত জামদানি আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশোর কি নিচে কোনো শাড়ি আছে না আড়াইশো থেকে স্টার্ট?
না আড়াইশো, না আড়াইশো নিচে আছে। এটা হলো আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং আছে। এটা হচ্ছে ফ্যান্সি ফ্যান্সি আইটেম হয়ে গেছে।
আচ্ছা,
এর থেকে আর একটু কমে হলে ছাপা শাড়ি হবে।
ছাপা মানে কটনের শাড়ি যেগুলোকে বলা হয়, কটন শাড়ি কত থেকে স্টার্ট?
হ্যাঁ, কটন শাড়ি দুশো টাকা দিয়ে স্টার্টিং।
তাও দুশো টাকা থেকে কটন শাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে।
হুম,
আর এইরকম তাঁত জামদানি গুলো আড়াইশো টাকা থেকে স্টার্ট আছে।
আড়াইশো টাকা, আড়াইশো আছে আপনার হচ্ছে। ওর পরে ভালো কোয়ালিটি নিতে গেলে এরপরে ভালো হলে তিনশো কুড়ি টাকা পড়বে। এ হলো তিনশো কুড়ি টাকা।
এটা হচ্ছে তিনশো কুড়ি টাকার, এটা তিনশো কুড়ি টাকার কড়া তাঁত জামদানি, কড়া তাঁত জামদানি।
হ্যাঁ, এর নাম হলো করাত তার জামা, তার জামা
এই যে এরকম কাজটা তোমরা পেয়ে যাচ্ছ, তার সঙ্গে জড়ি দেওয়া পুরো কাজটা। কত দাম বলছো? তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
আড়াইশো টাকার একটা দেখলে এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা। এরকম ধরনের বিভিন্ন কালার অপশন তোমরা পেয়ে যাবে, তার জন্য এখানে আসতে হবে। আর এখানে আসলে সমস্ত যত কোয়ান্টিটি দেবে তত নেগোসিয়েশন হয়ে যাবে।
হুম, তারপরে
আচ্ছা, এইগুলো কি এই ধরনের মানে দাম সমস্ত?
কালার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে তোমরা এখানে প্রচুর অপশন আছে কালারের, একবার দেখে নাও। এইগুলো সমস্ত কিন্তু তিনশো কুড়ি টাকা সেট। এখানে তিনশো কুড়ি টাকা প্রচুর আছে, প্রচুর কালার অপশন রয়েছে।
এরপরে না, শুধু এইটুকু।
এই পুরো এইখানে যে রোটাতে দেখতে পাচ্ছ সবটা হচ্ছে তিনশো কুড়ি টাকা সেট। এরপর কোথায় যাব?
এরপরে হলো আপনার হচ্ছে মিনাকারি শাড়ি আছে।
মিনাকারি শাড়ি, মিনাকারি শাড়িটা আচ্ছা অল ওভার পুরো কাজ আছে।
মিনাকারি তিনশো তিরিশ টাকা অল ওভার আছে। এটা দুদিকে কালার, এটা দুটো প্রচুর প্রিন্ট দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো প্রিন্টের আছে, মানে এখানে ইয়েলো আছে, এখানে রেড এর আছে।
হুম হুম
ইয়েলোর মধ্যে রেড এর বুটি আর রেড এর মধ্যে ইয়েলোর বুটি রয়েছে,
ইয়েস,
মধ্যে রয়েছে। এটা অল ওভারের কাজ রয়েছে। এটা হচ্ছে মিনাকারি। এটার দাম কত?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এর প্রচুর কালার অপশন পেয়ে যাবে, তাই তো?
হুম হুম
এখানে আমি একটু দেখাতে বলবো যে এখানে প্রচুর কালার অপশন আছে। প্রত্যেকটা শাড়ি তো ওরকম ডিটেলে দেখানো সম্ভব নয়, তাই জন্য একটা দেখানো হলো। এটা যে পুরোটা এরকম সেম প্যাটার্নের ওপর থাকছে, অনেক কালার অপশন থাকছে। এরপরে
এরপরে এরপরে মালবেরি সিল্ক হ্যান্ডলুম, হ্যাঁ হ্যান্ডলুমের উপরে মালবেরি সিল্ক, এটার দাম হলো আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা।
এই সিল্কটা হ্যান্ডলুমের ওপরে, হ্যান্ডলুম, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ
তিনশো তিরিশ টাকা যদি একটা দেখানো যায়, সেম প্যাটার্নে এতগুলো কালার অপশন রয়েছে।
হুম হুম
এটারও বর্ডারটা হচ্ছে, বর্ডারটা হচ্ছে এখানে মেরুন কালারের ওপর, আর তার সাথে রয়েছে সিলভার, ব্ল্যাক সিলভার যে পলিশটা যদি হয়, ব্ল্যাক সিলভার পলিশের ওপরে একটা ফিনিশিং এর ওপরে খুব gorgeous party wear handloom sari. কত দাম?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। মাত্র তিনশো তিরিশ টাকায় একটা গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছ। আর খুবই কমফোর্টেবল, মানে এই গরমের জন্য, মানে এই গরমে যেখানে তোমরা যে কোনো সকালের অনুষ্ঠানেও এইরকম ধরনের শাড়ি পরে তোমরা আরামসে যেতে পারো। আর এর প্রত্যেকটা কালার অপশন এখানে রয়েছে। আর এইটা, এইগুলো শাড়িগুলোকে কি বলবো, এই যে নাম পপকর্ন, হ্যাঁ পপকর্নের শাড়ি রয়েছে।
এটা হলো পপকর্ন,
প্রত্যেকটা শাড়ি খুব কমফোর্টেবল এর মধ্যে এখানে এখন দেখানো হচ্ছে, যেহেতু গরম তাই জন্য একদম বলতে পারো সামার কালেকশন এগুলো। আর এই যে এখানে পুরো ব্লক ব্লক করে এখানে পুরো ডিজাইনটা করা আছে, তার সঙ্গে থাকছে ছোট বুটির কাজ, আর ছোট বুটির কাজ, আর তার সঙ্গে এইখানে শাড়িটাতে আহ অল ওভার কি এই কাজটা পাবো আমরা?
ছোট বুটি না, অল ওভার হবে না,
আচ্ছা, হাফ পাওয়া যাবে, হাফ পাওয়া যাবে, তার সঙ্গে আঁচলে এই কাজটা চলে আসছে।
হ্যাঁ পাওয়া যাবে।
আর খুব সুন্দর সোভারের ওপরে পুরো ব্ল্যাক কালারের ওপরে রয়েছে। এটার দাম কত আছে?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকার মধ্যে এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। যে কোনো সকালের ধরো অন্নপ্রাশন বাড়ি বা উপনয়ন বাড়ি, এই ধরনের কোনো অনুষ্ঠানে তোমাদের এইরকম ধরনের শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে যেটা দেখবো এটা একটা হ্যান্ডলুম, তাই তো?
এটা চলে যাবে, হ্যান্ডলুমের উপরে আছে।
হ্যান্ডলুমের ওপরে আছে সুন্দর জবা, মানে একদম জবা ফুলের স্টাইলে প্রিন্টটা করা আছে, জবা ফুলের স্টাইলে আছে। পুরো পুজোর জন্য একদম সুন্দর শাড়ি। কত দাম এটা? তিনশো টাকার মধ্যে রয়েছে। আর দুটো কালার, তার কালার অপশন এখানে প্রচুর রয়েছে কালার অপশন।
দুটো।
না আবার যদি কম পারি তো
এরপরে নেক্সট কালেকশন দেখে নেবো। নেক্সট কালেকশনের মধ্যে এটা রয়েছে হ্যান্ডলুম শাড়ির মধ্যে রয়েছে।
এটা হ্যান্ডলুম শাড়ি বলে। হুম,
অনেকগুলো হ্যান্ডলুম দেখিয়ে দিলাম আমরা, তোমরা আসো এসে দেখে নাও। এখানটা পুরোটা এরকম বড় ববি প্রিন্টের কাজ করার উপর রয়েছে।
ববি প্রিন্ট বলে যাকে বলে,
এগুলোর দাম কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশোর মধ্যে রয়েছে। এরকম অপশন প্রচুর রয়েছে। এই যে এখানটা পুরো রয়েছে, এগুলো সব কটার দাম কিরম আছে?
সব করে পুরোটাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, এখানে পুরো সাড়ে তিনশো। আর দেখতে পাচ্ছ বিভিন্ন কালার অপশন পাবে, বিভিন্ন রকম ডিজাইনের ওপর পাবে, প্রচুর অপশন রয়েছে। তোমরা আসো আর দাদার সাথে যোগাযোগ করো। তোমরা কিন্তু কমেন্ট করেছিলে Shree আর কে স্টোরসের ডিটেলে ভিডিও চাই, তাই তোমাদের কথা মাথায় রেখে কিন্তু এই ভিডিওটা করা। চলো এবার আমরা কি বেনারসি দেখি নাকি?
হুম হুম হুম
বেনারসিতে আচ্ছা এগুলো,
কমটা আপনার এখান থেকে শুরু আছে।
আচ্ছা এইটা হচ্ছে ফ্যান্সি বেনারসির ওপর।
হুম হুম হুম
এত সুন্দর একটা হ্যান্ড, মানে আমি যে হাতে ধরে আছি এতটা একদম সফট, কোনো রকম যারা এখনকার দিনে অনেকেই আছে ভারী বেনারসি পরতে বা ক্যারি করতে একদমই চাও না, তাদের জন্য এটা খুবই সোভার আর খুব দেখতেও সুন্দর, কালারটাও ভালো। এটার দাম কত?
একদম পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। রিসেপশনেও অনেকে চাইলে পরতে পারো এই ধরনের শাড়িগুলো, বা গিফট দেওয়ার জন্য একদম ঠিকঠাক পাঁচশো টাকার মধ্যে শাড়িগুলো আছে।
আর কেউ কাউকে গিফট দেওয়ার জন্য
আর এটা এটা কত?
তার থেকে ভালো শাড়ি হচ্ছে এটা বেনারসি সিল্কের উপরে,
আচ্ছা পাঁচশো থেকে একটু যদি আমরা হাই উঠি, এটা বেনারসি সিল্কের ওপরে, এটা হচ্ছে সাতশো টাকা পড়ে যাবে।
এই সাতশো টাকা পড়বে। হুম,
সাতশো টাকার মধ্যে রয়েছে। কালারটা এই যে এই ধরনের কালার জড়ি দেয়া, আর তার সঙ্গে একদম ডিয়ার প্রিন্টের ওপর রয়েছে।
ঘিয়ে কালার দিয়ে এর কালারগুলো অনেকগুলো আছে। এর হচ্ছে পাখি ডিজাইন আছে।
এর প্রচুর এই যে প্রচুর কালার অপশন রয়েছে। এতটা পুরোটা অল ওভার কাজ, তাই তো? যেমন ক্যাটলগে আছে তেমনই প্রোডাক্টটা, তাই তো?
হুম,
তাহলে পুরোটা কাজ, এটার দাম কত?
সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো তোমরা গিফট পারপাসও দিতে পারো, আবার তোমরা নিজেরাও পরতে পারো যে কোনো অনুষ্ঠানে। খুব সুন্দর দেখতে।
এটা হলো মাইদিলি সিল্ক অরিজিনালটা আছে,
আচ্ছা, মালবেরি সিল্ক অরিজিনাল, আর সবকটা শাড়ি হচ্ছে প্রচন্ড রকম সফট আর ক্যারি করা যাবে। এটার দাম কত?
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকায় মালবেরি সিল্কের রয়েছে আর অরিজিনালের ওপর। এটা পুরোটাই অল ওভার এরকম কাজ করা আছে। আর এটা কি একটাই কালার, ইয়েলো কালারের ওপর আছে,
না না, কালার অনেক আছে, কালার অনেক আছে, আমার কাছে নেই, শেষ হয়ে গেছে।
মানে কালার অপশন প্রচুর রয়েছে।
এর হচ্ছে একটু লাল রাস্ট কালারের এটা আছে, মানে লাল লাল আর মানে একটু কিছুটা।
এটা হচ্ছে রেড, মানে হালকা রেড, রেডের সাথে একটুখানি মেরুন মিক্স করে একটা কালারটা রয়েছে।
হ্যাঁ,
কালারটা বেশ ভালো কালারটা। এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের ওপরে রয়েছে, পিঙ্ক কালারের ওপর জরির কাজ করা।
এটা হলো পিঙ্ক কালার।
এগুলো সব দাম ওই সাতশো, সাড়ে ছশো।
না, এটা সাড়ে ছশো।
এটা সাড়ে ছশো টাকা দাম, সাড়ে ছশো টাকা। তো Shree আর কে স্টোরসে যদি আসতে হয় তো প্রপার লোকেশনটা কোথায়?
লোকেশান হলো আপনি শিয়ালদা থেকে যদি কেউ আসে, সে শিয়ালদা থেকে একদম সামনে আসবে, মানে বাস ধরে, একদম বাস ধরে খান্নায়, খান্না থেকে একদম অরবিন্দ টাওয়ার অপোজিটে বললেই আপনার হচ্ছে চাদর ওরকম পেয়ে যাবেন। যার নাম বলবো, নাহলে হচ্ছে রাজু হলো, না অনিল, অনিল রায়, সুনীল রায়।
আচ্ছা, আপনাদের কন আর আপনাদের কি কি মানে ধরুন যারা দূর থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে, তারা দোকান তো খোলা আছে, যারা আসতে পারবে না অনলাইন কি কোনো রকম সুবিধা আছে?
হ্যাঁ ডেলি ডেলি আমাদের দোকান খোলা। হ্যাঁ, সুবিধা আছে,
অনলাইন সুবিধা আছে। অনলাইনে কিভাবে পারবে, মানে হোয়াটসঅ্যাপ করতে হবে?
অনলাইন হোয়াটসঅ্যাপ করতে হবে
আচ্ছা, হোয়াটসঅ্যাপ করলে আপনারা কি অনলাইন ডেলিভারি করে দেবেন, তাই তো?
একদম।
আচ্ছা, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে Shree আর কে স্টোর্স।
কন্ট্যাক্ট নাম্বারটা এটা দিন। হ্যাঁ
যদি পারো তোমরা স্ক্রিনশট নিতে পারো বা পজ করে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
Nine eight three one seven zero five eight seven two, nine eight three one seven zero five eight seven two. আর যদি কেউ আমার ভিডিও দেখে কোনো রকম শাড়ি পছন্দ হয়, সেই পছন্দ করা শাড়িটার ছবি তুলে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight two four zero seven five six five eight four, eight two four zero seven five six five eight four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো Shree আর কে স্টোর। তো
বা সিআরকে স্টোর যদি এটা না বুঝতে পারে তখন ফোন করে আমাকে এটা নাম্বারে ফোন করলে।
এখানে অনেকগুলো ফোন নাম্বার আছে, তোমাকে তো একটা বললাম, আর হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম, আরও দুটো বলছি, nine nine zero three eight two seven eight zero two, eight two four zero three six eight six one eight.
হ্যাঁ।
যে কোনো একটা নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। অনেকেই যারা কমেন্ট করেছিলে তাদের জন্য এই ভিডিওটা করা, তো তারা অবশ্যই এসো দাদাদের কাছে এসে তোমাদের যেটা পছন্দ সেটা পারচেস করে নিয়ে যাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
আমি আসছি ভাই, এক ঘন্টার জন্য আসছি।
আমি আরও আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।